আমার অত্যন্ত প্রিয় অভিনেতা Susant Sing Rajput এর অকালে আকস্মিক চলে যাওয়াতে মনের অবিশ্বাসের ঘোর এখনও কাটিয়ে উঠতে পারিনি। এখনও মনে হচ্ছে বলিউডের রাজপথে সুঠামদেহী রাজপুত তার ভুবন ভোলানো হাসি নিয়ে সদর্পে বিচরণ করছে। আচ্ছা সুশান্ত, তোমাকে আমার কিছু প্রশ্ন তোমার অগণিত ভক্তদের তরফ থেকে। সুশান্ত, তুমি তো মধ্যবিত্ত ঘরের এক কঠোর পরিশ্রমী ও প্রত্যয়ী স্বজন পোষণহীন অভিনেতা। তোমার সমস্ত ট্যালেন্ট দিয়ে একটার পর একটা হার্ডেল টপকে সদর্পে বলিউডের ট্রাকে দৌড়াচ্ছিলে মাথা উঁচু করে। অগণিত ভক্তদের জন্য তুমি কি পারতে না শেষ হার্ডেলটাও টপকে ফিনিশিং লাইনটাকে ছুঁতে? আচ্ছা সুশান্ত, তুমি তো পবিত্র রিস্তা টেলি সিরিয়ালের মানব, তুমি কি পারতে না তোমার সুশান্ত উদার মানবিকতা দিয়ে নোংরা অমানবিকতাকে জাস্ট ঘৃণা ভরে উপেক্ষা করে তোমার অগণিত ভক্তদের সাথে সিনেমা জগতের সাথে রিস্তা বজায় রাখতে? সুশান্ত, তুমি তো ছাত্র জীবনে অঙ্ক অলিম্পিয়াডে দেশের হয়ে সোনা জিতেছিলে। অঙ্কে তুমি তুখোর হয়েও এই অঙ্কটা কষতে পারলে না যে তোমার মধ্যে কতটা ট্যালেন্ট না থাকলে শুধু তোমাকে দমানোর জন্য বলিউডের তাবড় তাবড় প্রোডাকশন হাউসদের নিজেদের মধ্যে দল পাকাতে হয়েছিল। তোমার ট্যালেন্টই ওদের বাধ্য করত ওদের হাউসে সসম্মানে তোমাকে আমন্ত্রণ জানাতে। শুধু একটু সময়ের অপেক্ষা ছিল। সুশান্ত, তুমি তো ব্যোমকেশ বক্সী, কত রহস্যের জটের কিনারা করলে, আর নিজের মনের গভীরে জমে ওঠা হতাশা অবসাদের যে জট, তার সমাধান কেন তুমি করতে পারলে না? সুশান্ত, কাইপোচে সিনেমায় যেমন ঘুড়িগুলো তুমি কাটছিলে, তেমনি তোমার জীবন আকাশে তোমাকে গিলতে আসা নিষ্ঠুর ষড়যন্ত্রকারী ঘুড়িগুলোকে এক লহমায় কেটে দিয়ে তোমার ভক্তদের উদ্দেশ্যে তুমি কি চিৎকার করে বলতে পারতে না, কাই পোচে ভোগ কাটা? সুশান্ত, তোমার তো টেলিস্কোপের এই প্রান্তে চোখ রেখে দূরের আকাশের তারাদের সাথে সারা রাত গল্প করার কথা ছিল। অসময়ে নিজেই আকাশের তারা হবার কথা কি ছিল? সুশান্ত, কাইপোচে সিনেমাতে তোমার প্রিয় শিষ্য আলীকে বোর্ড ওয়ার্ক করে শিখিয়েছিলে প্রতিপক্ষ বোলার যদি আলীর অন সাইডের শটগুলোকে আটকে দেয় তাহলে সে কিভাবে অফ সাইডের শটগুলো নেবে। সুশান্ত, তোমার জীবন মাঠের সব সাইডই কি ব্লক হয়ে গিয়েছিল? নিজে কি বোর্ড ওয়ার্ক করে দেখেছিলে কোনো সাইডই কি খোলা ছিল না যেখান দিয়ে তোমার প্রতিবার জোরালো ড্রাইভে প্রতিপক্ষের চক্রান্তকারী অবরোধকে ছিন্ন ভিন্ন করতে পারতে? সুশান্ত, রাবতা সিনেমার জন্য তুমি ব্যাংককে তরবারির প্রশিক্ষণ নিয়েছিলে দীর্ঘদিন। তুমি কি পারতে না তোমার স্বপ্ন ও ধৈর্যের ধারালো তরবারি দিয়ে মনকে আচ্ছাদন করে দেওয়া হতাশা, যন্ত্রণা, হাহাকারের অশুভ পর্দাকে ফালাফাল করে দিতে?
আচ্ছা সুশান্ত, ধোনির বায়োপিকে অভিনয়ের জন্য ধোনির ক্রিকেটার হয়ে ওঠার আগের জীবনের সাথে সম্পর্কযুক্ত প্রত্যেকটা সাধারণ মানুষের সাথে কি অবলীলায় তুমি মিশে গিয়েছিলে, শুধু ধোনির সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জানতে। ইস, তুমি যদি তোমার আম ভক্তদের সাথে মিশে তাদের কাছ থেকে তোমার সম্পর্কে জানতে চাইতে, তাহলে এত ভালোবাসার মালা তোমার গলায় ভিড় করত যে ওই অভিশপ্ত দড়িটা তোমার গলায় কোনো জায়গা খুঁজে পেত না। সুশান্ত, ছিছোর সিনেমায় তোমার নিজের ছেলে যখন আত্মহত্যা করতে গেছিল, তুমি তাকে পরামর্শ দিয়েছিলে আত্মহনন জীবনের সমাধান নয়। তোমার ওই চরম সময়ে সেই পরামর্শটাই একবারও তুমি কেন তোমার মনকে দিতে পারোনি? সুশান্ত, মাসের পর মাস ব্যাটিং ট্রেনিং নিয়েছিলে ধোনি চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য। কি অপরিসীম নিষ্ঠা এবং পরিশ্রম তুমি করেছিলে। তোমার প্রত্যেকটা ক্রিকেট শট ছিল প্রতিষ্ঠিত ক্রিকেটারদেরকেও লজ্জায় ফেলে দেবার মতন। তুমি কি পারতে না একটা স্টেপ আউট বা হেলিকপ্টার শট নিয়ে তোমার দিকে ধেয়ে আসা চক্রান্তের গোলাটাকে আরব সাগরে উড়িয়ে দিতে? সুশান্ত, রিয়েল লাইফের কাইপোচে কেদারনাথ রাবতা সিনেমায় তুমি মৃত্যুর আগে পর্যন্ত লড়েছিলে, কিন্তু রিয়েল লাইফে হঠাৎই ইনিংসের মাঝপথে লড়াই থামিয়ে সরে গিয়ে তুমি কাদেরকে জিতিয়ে দিয়ে গেলে? সুশান্ত, তুমি হয়তো রুডিয়ার্ড কিপলিংয়ের ইফ কবিতাটা পড়েছ, সেখানে তো স্পষ্টই বলা ছিল triumph and disaster are the two imposters. আমাদের কথা ভেবে একটু ধৈর্য কেন ধরলে না? তোমার জীবনের এই ডিজাস্টার ঠিকই একদিন সরে যেত, শুধু একটু সময়ের অপেক্ষা ছিল। আমরা জানি এর কোনো উত্তর তোমার কাছে ছিল না, কারণ নিদারুণ মানসিক অবসাদ ও যন্ত্রণায় তুমি সব যুক্তির ঊর্ধ্বে উঠে গিয়েছিলে। জানো সুশান্ত, বছর দশেক আগে টিভিতে একটা ক্যাম্পেইন চলতো, বেল বাজাও। কোনো সংসারে হয়তো অশান্তি চিৎকার চলছে, ক্রিকেট খেলা ফেলে ছোট্ট ছেলেগুলো সেই অশান্ত পরিবারের দরজায় বেল বাজাতো। ঝগড়া থামিয়ে বাড়ির কর্তা দরজা খুললে ছেলেগুলো বলতো, কাকু আমাদের বলটা ঘরে ঢুকে গেছে, একটু খুঁজে দিন না। অনেক খুঁজে বলটা না পেয়ে যখন সে আবার দরজা খুলতো, দেখতো ছেলেদের হাতেই বলটা রয়েছে। আসলে বেল বাজিয়ে ঝগড়া অশান্তির যে টেম্পো, যে মেজাজ বা যে অ্যাটমসফিয়ার বা চেনটাকে জাস্ট ব্রেক করে দেওয়াই ছিল এই ক্যাম্পেনের উদ্দেশ্য, এই বেল বাজানোর উদ্দেশ্য। কিন্তু তোমার মনের ঘরের গহন কোণের অবসাদ, যন্ত্রণা বা কষ্টের যে আওয়াজটা ছিল, সেই আওয়াজটা শুনে বেলটা তো তোমাকেই বাজানোর কথা ছিল। কিন্তু আমরা বুঝি অবসাদ হতাশায় এমন চরম সীমায় তুমি পৌঁছে গেছিলে যে সেই বেল বাজানোর ইচ্ছা বা শক্তি কোনোটাই তোমার অবশিষ্ট ছিল না। কিন্তু তোমার ভক্তকুল যদি তোমার সেই অন্তরের হাহাকার শুনতে পেত, তারা আকুলভাবে তোমাকে বলতো, হামারে সাথ তুম রহো, জানে কি বাত না করো।
বা হয়তো তারা বলতো, হর কদম বাস হর কদম চল দো না সাথ হামারে, তাহলে তুমি কিন্তু নিশ্চয়ই এই মারাত্মক ভুল কদমটা বা এই স্টেপটা তুমি নিতে পারতে না। সুশান্ত, তোমার আলী যখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একটার পর একটা তোমার শেখানো চোখ ধাঁধানো অফ ড্রাইভগুলো মারছিল, তুমি স্বর্গালোক থেকে এক মায়াবী তৃপ্তির হাসি দিয়েছিলে। আজও নিশ্চয়ই তুমি উপর থেকে দেখতে পাচ্ছ সারা দেশ জুড়ে কিভাবে প্রতিবাদের ঝড় তুলেছে তোমার অগণিত ভক্তরা। আমি ব্যক্তিগতভাবে তোমার সব সিনেমায় তোমার সাবলীল অভিনয়ে মুগ্ধ হয়ে গেছি। পথ চলতি কাউকে মিষ্টি হাসতে দেখলেই বুকটা ছ্যাক করে উঠবে, কারণ অমন ভুবন ভোলানো, মন ভালো করে দেবার মিষ্টি হাসির মালিক ছিলে তুমি। অবাস্তব ইচ্ছা একটা মনে উঁকি মারে, জানো, যদি রাবতা সিনেমায় তোমার পুনর্জন্মের মতো আবার আমাদের মাঝে তুমি ফিরে আসতে পারতে। সোন চিড়িয়া সিনেমাতে তোমার বলিষ্ঠ অভিনয় দেখেছিলাম, সত্যি তুমি সোনার চিড়িয়া ছিলে। এই স্বার্থান্বেষী সমাজের খাঁচা থেকে তুমি স্বেচ্ছায় মুক্তি নিয়ে চলে গেলে তোমার প্রিয়, অতি প্রিয় মায়ের কাছে। তোমার মায়ের কোলে মুখ গুজে সব অভিমান ঝেড়ে ফেলে খুব ভালো থেকো সুশান্ত, তুমি খুব ভালো থেকো।